আমার পাখির এটা হয়েছে। আসলে সঠিকটা যদি আপনি না বলতে পারেন, তাহলে সঠিক না বলতে পারলে আপনি আইডিয়া মতো কিভাবে আমি আপনাকে বলবো? এজন্য আপনাকে সর্বপ্রথম আপনার পাখির সিমটমটা সঠিকভাবে ধরেন, তারপরে আপনি যার কাছ থেকে জানবেন তাকে বলেন যে আমার পাখিটা এই এই অবস্থা হচ্ছে, পায়খানার রং এরকম, এই অবস্থা হচ্ছে। এইরকমভাবে যখন অ্যাকুরেট পাখির মুভমেন্টটা বলতে পারবেন, তখন কোনো অভিজ্ঞ খামারি অথবা ডাক্তার আপনাকে একটা সঠিক পরামর্শ দিতে পারবে, যে মেডিসিনটা দিবে ওইটাতে আপনার কাজ করবে। কিন্তু আপনি আইডিয়া বলতেছেন আপনার পাখি এটা হয়েছে, উনি আইডিয়াতে একটা বলে দিল, এটা কোনো কাজ হবে না। তো যাই হোক, বিস্তারিত ব্যাপার নিয়ে আলোচনা করবো। তো আজকে আমি যে সাধারণভাবে একটা আমাশার বিষয় নিয়ে, রক্ত আমাশার বিষয় নিয়ে কথা বললাম, সেটা হচ্ছে ESB 30 ভেট, অ্যামক্সাসিলিন আর সাথে আপনার জিঙ্ক এবং একবেলা স্যালাইন ব্যবহার করবেন। আর রাত্রেবেলাতে একবেলা আপনি 2 থেকে 3 দিন প্যারাসিটামল দিবেন, পাখির শরীরে জ্বর থাকতে পারে, এটা দিয়ে রাখবেন। ভিটামিন কেটা ব্যবহার করলে ভালো হয়, তবে ভিটামিন কে ব্যবহার না করলেও আপনার পাখি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।